Oh, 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 oh. Hmm, ah, oh, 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 oh.
Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। জল যেমন ঠান্ডা সহ্য করতে করতে একটা সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনই মনটা কষ্ট সহ্য করতে করতে এক সময় পাথর হয়ে যায়। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে তা আর ফিরে আসে না। ব্যর্থ মানুষ দুই প্রকার, যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি, আরেক হচ্ছে যারা কাজ করেছে কিন্তু তা চিন্তা করে করেনি। সম্মান হোক বা ভালোবাসা, দুটোই দিবে যতটা চাহিদা, কারণ অতিরিক্ত জিনিসটাই খারাপ। তোমার জীবনটা একান্তই তোমার, তুমি কি করবে, তুমি কি হবে সেই ব্যাপারে অন্যরা তোমাকে পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছে তোমার উপরে চাপিয়ে দেওয়া অধিকার নেই কারো। কাউকে সেই সুযোগ দিতে নেই কখনো। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার কাছে বন্দি, কিন্তু কারো কাছে তুমি প্রকাশ করা মাত্রই তুমি তার কাছে বন্দি হয়ে গেলে। যে অল্পতে সন্তুষ্ট থাকে তার কাছে পৃথিবীর সব কষ্ট সহ্য হয়ে যায়। তুমি যদি জীবনে শান্তি চাও তবে মানুষের কথাকে মনের মধ্যে নেওয়া বন্ধ করো। জীবন মানে এগিয়ে চলা, থেমে যাওয়া নয়। কারো কাছে কষ্ট পেয়ে ভেঙে চুরে কী লাভ? নিজেকে গড়ো, মেনে চলো এই ছটি নীতি। নম্বর ওয়ান, সবার প্রথমে টাকার পেছনে দৌড়ায় ওই সব মানুষকে উচিত শিক্ষা দিতে সর্বপ্রথম তোমার প্রচুর টাকার প্রয়োজন। নম্বর টু, যে কারো প্রতি অতিরিক্ত মায়া করো ওই মায়া তোমাকে শান্তিতে থাকতে দেবে না, কোনো কাজ ভালো করে সম্পূর্ণ করতে দেবে না।
তোমার মন পেছনেই পড়ে থাকবে। তাই মায়াটা আগে ভুলতে শিখো। নম্বর থ্রি, কারো কাছে প্রত্যাশা বা আশা করা বাদ দাও, নিজের প্রচেষ্টা দ্বারা সন্তুষ্ট থাকো। নম্বর ফোর, কোনো বিষয় নিয়ে গভীর চিন্তা বাদ দাও, কোনো কিছু নিয়েই টেনশন করা যাবে না। যা হয় হোক, তোমার মনোযোগ থাকবে তোমার লক্ষ্যের দিকে, তোমার মনোযোগ থাকবে তোমার স্বপ্নের দিকে। নম্বর ফাইভ, নিজেকে প্রচুর ভালোবাসতে হবে। নিজেকে নিয়ে ভাবতে থাকো, কখন কোন কাজটা কীভাবে করবে, নিজের দিকে খেয়াল রাখো। নম্বর সিক্স, কারো কথা কানে নেবে না। লোকের সাথে যত পারো কথা কম বলো। মানুষ তোমার ভালোটা কখনোই চাইবে না, উল্টে তোমার উন্নতির খবর পেয়ে উঠে পড়ে লাগবে কিভাবে তোমাকে নিচে নামাতে পারে। কেউ আপন নয়, এই দুনিয়াটা হলো স্বার্থের টানে। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করে কি লাভ? যারা তোমাকে ভালোবাসবে তাদের এটা প্রয়োজন নেই, আর যারা তোমাকে ঘৃণা করবে তারা এটাই বিশ্বাস করবে না। তুমি কোনো কিছু যেমনটা ভাবো তেমনটা হবে। তুমি যদি মনে করো তুমি পারবে, অথবা যদি মনে করো পারবে না, তাহলে দুটি ক্ষেত্রেই তুমি সঠিক। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি তুমি সফল না হও, আর সফলতার পেছনে একমাত্র চেষ্টাই কাজ করে। জীবনে ভুল করারও দরকার, ঠিকটাকে উপলব্ধি করার জন্য হলো। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.